জয়নগরের নাবালিকাকে ধর্ষণ খুনে ফাঁসির সাজা শোনালো বারুইপুর আদালত। দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরে এক নাবালিকাকে ধর্ষণ খুনের মামলায় দোষী সাব্যস্ত হওয়া মুস্তাকিন সর্দারকে ফাঁসির সাজা শোনালো বারুইপুর আদালত। বৃহস্পতিবার ওই মামলায় মূল অভিযুক্ত মুস্তাকিনকে দোষী সাব্যস্ত করেছিলেন বারুইপুরের ফার্স্ট অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজেস কোর্টের বিচারক সুব্রত চট্টোপাধ্যায়। এরপর শুক্রবার রায় ঘোষণা করেন তিনি। পাশাপাশি মৃতার পরিবারকে দশ লক্ষ টাকা ক্ষতিপূরণের নির্দেশও দেওয়া হয়েছে। মামলার রায়দানের পর সরকারি আইনজীবী বিভাস চট্টোপাধ্যায় বলেন, নৃশংস ঘটনা, বিরল ঘটনা, তাই ফাঁসির আবেদন করেছিলাম আমরা। বিচারক দোষীকে ফাঁসির সাজাই দিয়েছেন। এই মামলায় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ডিএনএ প্রোফাইল মিলে গিয়েছে, ফলে সন্দেহের আর কোনো অবকাশই থাকে না। শুক্রবার সকালে মুস্তাকিনের সাজার মেয়াদ নিয়ে শুনানি হয়। সকাল বারোটা পনেরো মিনিট নাগাদ শুরু হয় শুনানি। দুপক্ষের আইনজীবীর কথা শোনেন বিচারক। শুনানি শুরুতেই মুস্তাকিনের আইনজীবী তার অল্প বয়সের প্রসঙ্গে উল্লেখ করে শুধরানোর সুযোগ দেওয়ার আর্জি জানান। পাল্টা সরকারি আইনজীবী উল্লেখ করেন, নাবালিকাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, মেয়েটির শরীরে আটত্রিশটি আঘাতের চিহ্ন ছিল। মুস্তাকিনকে ক্ষমা করা হলে ভবিষ্যতে আরও এই ধরনের ঘটনা ঘটবে বলে সওয়ালে বলেন সরকারি আইনজীবী। তার বক্তব্যে উঠে এসেছিল নির্ভয়া প্রসঙ্গ। শেষমেশ সরকার পক্ষের আইনজীবীর ফাঁসির আবেদনই গ্রহণ করেছে আদালত। আদালতে উপস্থিত ছিলেন নির্যাতিতা নাবালিকার মা, তার চোখেও এদিন জল দেখা যায়।
সিক্সটি সিক্স, একটা হচ্ছে একশো তিন, আর একটা হচ্ছে সেকশন সিক্স অফ পক্সো অ্যাক্টে। আর কিডন্যাপিংয়ের জন্য লাইফার হলো, আর প্রমাণ লোপাটের জন্য সাত বছর। বিচারক এটাই বললেন যে সমাজে এদের মতো মানুষের থাকলে আগামী দিনে আরও ক্ষতি হবে। এটা সোসাইটির একটা মেনাস, মানে সোসাইটিতে এদের বেঁচে থাকাটা সোসাইটির পক্ষে খারাপ। সকালে যে আর্গুমেন্টটা স্টেটের তরফে আমি করেছিলাম যে এটা rarest of the rare case, learned court এটা মেনে নিয়েছেন, মেনে নিয়ে এটাকে rarest of the rare case বলে ঘোষণা করেছেন এবং তিনটে সেকশনে ডেথ সেন্টেন্স দিয়েছেন। আমাদের চারটে সেকশন ছিল, কনকারেন্টলি তিনটেতে। একটা হচ্ছে সেকশন সিক্স অফ পক্সো অ্যাক্টে, একটা হচ্ছে একশো তিন অফ বিএনএস যেটা আগে তিনশো দুই ছিল মার্ডার কেস, আর লাস্টলি আমাদের সেকশন সিক্সটি সিক্সে যেটা রেপের জন্য ওর মৃত্যু। এই তিনটে কারণের জন্য ওকে ডেথ সেন্টেন্স দিয়ে হয়েছে। কিডন্যাপিং কেসের জন্য ওকে যাবজ্জীবন দেওয়া হলো, আর ওর প্রমাণ লোপাট করার জন্য সাত বছর দেওয়া হলো। মেয়েটাকে নিয়ে যখন ওই স্কুল থেকে ফেরা, কোচিং থেকে ফেরার সময় মেয়েটাকে নিয়ে যখন ওর বাবা বলেছিল তুমি আস্তে আস্তে সাইড দিয়ে ধরে হেঁটে চলে যাও, কিন্তু মেয়েটিকে ও সাইকেলে তোলে, তোলার সময় বলে যে ও ওর বাড়িতে পৌঁছে দেবে, মিথ্যে করে ছেলেটি বলে। তারপর ওর সাইকেলে, ব্লু কালারের একটা সাইকেলে তোলে। ওখানে দুজন সাক্ষী দেখতে পায় যে ওকে সাইকেলে তোলা হচ্ছে, সাইকেলে নিয়ে ওকে যাওয়া হচ্ছে। একজন তুলতে দেখে, যে তুলতে দেখে ওদের মধ্যে একজন জিজ্ঞেস করে সাইকেলে কেন তোলা হচ্ছে, তখন বলে যে আমাকে বলা হয়েছে যে ওকে বাড়িতে পৌঁছে দেওয়ার। পুরোটাই মিথ্যে কথা, ওকে বলা হয়নি। তারপর ও নিয়ে একটা অ্যাবান্ডান্ট জায়গায় যায়, গিয়ে সেখানে ওর সঙ্গে নৃশংস অত্যাচার করে, ফিজিক্যাল না সেক্সুয়াল। তারপর ওকে মার্ডার করে। আটত্রিশটা ইঞ্জুরি ছিল সারা বডিতে, হাইমেন টোটালি রাপচার্ড এবং ওকে মাথাটা থেতলে মারা হয়েছে, মাথার মধ্যে প্রচুর ইঞ্জুরি পাওয়া গেছে এবং সার্কামস্ট্যান্সিয়াল সায়েন্টিফিক এভিডেন্সের মামলায় প্রচুর হেল্প করেছে। পিও থেকে পাওয়া সুতো ওর জামার, আসামির জামার সুতোর সঙ্গে ম্যাচ করে গেছে। আসামির জামায় পাওয়া ব্লাড ডিএনএর সঙ্গে ভিকটিমের ব্লাডের ডিএনএ ম্যাচ করে গেছে। আসামির ওয়াই ক্রোমোজোম ডিএনএ মেয়েটির সেক্সুয়াল পার্টের মধ্যে পাওয়া গেছে, পেনিয়াল সোয়াবের মধ্যে। আসামি যখন ক্রাইমটা করছিল তখন চোর কাটা এবং মাটি যেগুলো পিওর ছিল সেগুলো ভিকটিমের স্কুল ব্যাগের মধ্যে জামা কাপড়ে লেগে যায়, যেগুলো পরবর্তীকালে পিওর চোর কাটা মাটির সঙ্গে ম্যাচ করেছে। মার্ডারের পর যখন, মার্ডারের আগে যখন ও একটা ভাঙড়ির দোকানে দাঁড়িয়ে কেনাবেচা করছিল বাবাকে নিয়ে, মেয়েটাকে যেতে দেখে ও তার সঙ্গে গেছে। ওইখানে যাওয়ার সময় ওই ভিডিওতে মেয়েটিকে সিসিটিভি ফুটেজ এবং আসামিকে দেখা গেছে। Forensic expert clearly frame by frame ম্যাচিংয়ে ওদের আইডেন্টিটি দাঁড় করিয়েছে। এইরকম প্রচুর এভিডেন্স আছে আমাদের, যার মাধ্যমে সায়েন্টিফিক এভিডেন্সের মাধ্যমে এই মামলাটা আমরা প্রুভ করতে পেরেছি।
বিকাশবাবু, এই অভিযুক্তের কোনো অনুশোচনা, কোনো অনুতাপ দেখতে পেলেন আজকে যখন?
আজকে আমি বলেছি, কারণ যখন বডিটা রিকভারি হয় তখন সে বলেছিল যে আমি প্রেম করতে মেয়েটিকে নিয়ে এসেছিলাম। আর আজকে দাঁড়িয়ে যখন তাকে জিজ্ঞেস করা হলো তুমি কি বলতে চাও, তখন বললো আমি নির্দোষ, আমাকে ফাঁসানো হয়েছে। তো তার মধ্যে অনুশোচনা আমরা দেখতে পাইনি। এই পয়েন্টটাই আমি কোর্টের কাছে রেস করেছিলাম। রেয়ার কেস অনেকগুলো পার্সপেক্টিভে আছে। প্রথমত সমাজে সারা ভারতবর্ষের বুকে এই কেসটা একটা নাড়িয়ে দিয়েছে। বাচ্চা মেয়েরা যখন বাড়ি ফিরবে তখন তাদের সিকিউরিটি নিয়ে একটা বড় ইস্যু বাবা মার মধ্যে, এটা একটা সোসাইটাল অ্যাসপেক্ট থাকে। এছাড়া রেয়ারেস্ট অফ the rare এই জন্য যে ছেলেটির মেয়েটির বডিতে মোর দ্যান বিয়াল্লিশটা ইঞ্জুরি আছে, যার মধ্যে মানে এত হিনিয়াসতম আর বারবারিকতম ক্রাইম ইদানিস্তকালে খুব কম দেখা গেছে। এই জন্য আমার মনে হয়েছিল যে এটা rarest of the rare crime এবং একে রিফরমেশনের স্কোপ নেই, কারণ একে রিফরমেশনের কথা বলা হয়েছিল, কিন্তু এ যেভাবে রিয়াক্ট করেছে তাতে মনে হয় না যে রিফরমেশনের কোনো স্কোপ আছে এই কারণের জন্য। আমার লাইফে দেখা বেস্ট কেস এবং এই দিক দিয়ে বলবো যে পুরো বার, আমাদের বারুইপুর বার সহযোগিতা করেছেন। সুব্রত চট্টোপাধ্যায় সাহেবের এজলাসে এই মামলা রাত্রি নটা সাড়ে নটা দশটা অবধি হয়েছে, যেটা একটা রেয়ার ঘটনা। এবং আমার তর স্টেটের তরফে আমি চৌত্রিশ জন সাক্ষী সামনে নিয়ে এসেছি, সায়েন্টিফিক অ্যান্ড আদার। আজকে কেসটা প্রুভ হয়ে সেন্টেন্স হলো তিনটে সেকশনে, একটা লাইফার আর একটা সেভেন ইয়ার। উচ্চ আদালত কী করবে সেটা আমি বলতে পারবো না, উচ্চ আদালত যেটা মনে করবেন করবেন, কিন্তু এই মামলা কামদুনি থেকে অনেক তাড়াতাড়ি হয়েছে। এবং আমার ধারণা ব্যক্তিগতভাবে এত সায়েন্টিফিক এখানে এভিডেন্স, যেখানে আমি কালকেও বলেছিলাম আমাদের যে ডিএনএ প্রোফাইল ম্যাচ হয়ে গেছে, এই জায়গা থেকে আমার মনে হয় না কোনো ইনকনক্লুসিভনেস এর মধ্যে রয়েছে।
শাস্তির দাবি ও যেন জজ সাহেব ওর ফাঁসি দেয়, এটাই আমাদের শাস্তির দাবি। তাহলে আমার বাচ্চাটার আত্মা শান্তি পাবে। পুলিশের উপর তো এতদিন আমাদের ভরসা ছিল বা আগামী দিনও থাকবে যে আসামি যা ধরেছে যেন জজ সাহেব ফাঁসি দেয়, এটাই চাই।
জয়নগরের কেসে আজকে দীর্ঘ একষট্টি দিন ধরে বিচার প্রক্রিয়া চলল। দীর্ঘ একষট্টি দিন ধরে এই বিচার প্রক্রিয়ায় সমস্ত সাক্ষী যারা ছিল তাদের সাক্ষ্য গ্রহণ করা হয়েছিল। আজকে তার জাজমেন্ট ডেট ছিল। তা ঘটনা ঘটেছিল চার দশ দু হাজার চব্বিশে বিকালবেলায় একটি বাচ্চা মেয়ে ফোরে পড়ে, সে তার বাড়ি ফিরছিল। সেই সময় যে অ্যাকিউজ আছে সে তাকে তারপর থেকে সে মিসিং ছিল। সে মিসিং অবস্থাতে বা নির্যাতিতার বাবা তার সামনের যে পুলিশ ফাঁড়ি ছিল সেখানে গিয়ে একটা জিডি করে। তারপরে পরবর্তীকালে জয়নগর পুলিশ স্টেশন মামলাটা তদন্ত শুরু করলো। তদন্ত শুরু করার পর পাঁচ তারিখ রাত্রির মানে সকাল পাঁচটা চার তারিখের পরে পাঁচ তারিখে রাত্রির বারোটা না একটার সময় বাচ্চা মেয়েটি বডি উদ্ধার হয়। সে বডি উদ্ধার হওয়ার পরে তার পরবর্তীকালে একটি মামলা রুজু হয় একশো তিন বিএনএস অ্যাক্টে এবং সিক্সটি সিক্স আর সিক্সটি ফাইভ বিএনএস অ্যাক্ট, মানে যেটা আইপিসিতে থ্রি সেভেন্টি সিক্স ছিল। সেই মামলা উদ্ধার হওয়ার পরে ডিফ্যাক্টো কমপ্লেন, মানে আমি নির্যাতিতার বাবা, বাবার আইনজীবী হয়ে আমরা মহামান্য আদালত হাই অনারেবল হাইকোর্টে মামলা ফাইল করি, রিট পিটিশন অনারেবল জাস্টিস তীর্থঙ্কর ঘোষের অর্ডারে। পরবর্তীকালে পক্সো সেকশান অ্যাড হয়। সে পক্সো সেকশান অ্যাড হওয়ার পরে এবং রাজ্য সরকারের তত্ত্বাবধানে একটি সিট গঠন করা হয়। তদন্তকারী সিট গঠনে তারা তদন্ত শুরু করে অভিযুক্তকে অ্যারেস্ট করে। অ্যারেস্ট করার পর দীর্ঘ তদন্ত করে। তদন্ত করার পরে ওনারা চা ওনারা এই চার এগারো তিরিশ দশ দু হাজার চব্বিশে চার্জশিট ফাইল করে against the accused, sole accused Mustakin Sardar. সেই চার্জশিট ফাইল করার সময় চার এগারো দু হাজার চব্বিশে চার্জ গঠন হয়। চার্জ এগারো চার এগারোর পর থেকে পাঁচ এগারো থেকে সাক্ষী গ্রহণ শুরু হয় এবং আমরা দেখলাম যে টোটাল চার্জশিটে ছেষট্টি জনের সাক্ষীর নাম ছিল। সেই ছেষট্টি জনের মধ্যে সাক্ষ্য গ্রহণ করা হয় ছত্রিশ জনকে, যেটা প্রসিকিউশন রিলাই করেছিল। ছত্রিশ জনের সাক্ষ্য গ্রহণ করার পরে এবং বিভিন্ন টেকনো টেকনোলজি এবং ডিএনএ ফরেন্সিক রিপোর্ট টিপোর্ট এ করে মহামান্য আদালত আজকের অভিযুক্তকে দোষী সাব্যস্ত করেছে। দোষী সাব্যস্ত করার পর কালকের সকালবেলায় তার যে সাজা ঘোষণা হবে সেই সাজা সেন্টেন্স ঘোষণা করার দিন কালকে ধার্য করেছে।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে মুন্না সর্দারের রিপোর্ট, kakdwip dot com.
Kakdwip শহরের সন্নিকটে কাশীনগরে অবস্থিত Omkarnath Institute of Pharmaceutical Technology and Medical Science. দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ সেশনের ডি ফার্মা কোর্সে ভর্তি শুরু হয়েছে। আগ্রহী ছাত্রছাত্রীরা কলেজের অফিসে যোগাযোগ করুন।